দুনিয়ার সকল মানুষেরই কিছু না কিছু চাওয়া পাওয়া রয়েছে, আর দোয়ার মাধ্যমে সবাই তার চাওয়াটি পেতে চায়। আর যখন অনেক দোয়া করার পরেও সে কোনো ফল পায় না, তখন হতাশ হয়ে পড়ে, মন ভেঙে যায়। তো এটা মনে রাখবেন, আল্লাহ তাআলা কখনো কারো দোয়া ফিরিয়ে দেন না। তার কবুলিয়তের কিছু ইশারা হয় যা মানুষ বোঝে না। আসলে যখন মানুষ কঠিন সময়ের মধ্যে থাকে আর হেরে যাওয়ার কাছাকাছি পৌঁছে যায়, তখন সে এটা ভাবে যে আল্লাহ কোথায়, কেন আমার দোয়া উনি কবুল করছেন না। তো একটা কথা মনে রাখবেন, যে পরীক্ষার সময় পরীক্ষক চুপেই থাকেন, কারণ তিনি তাকেই দেন যে তার উপর বিশ্বাস রাখে। আপনি ভাবেন যে মজেজা কিভাবে হয়, কোন থেকে ফায়াকুন পর্যন্ত তাদের কাহিনী সম্পূর্ণ হয় যারা চোখ বন্ধ করে রবের উপর বিশ্বাস রাখে। তো যদি আপনার মনে এখন পর্যন্ত সেই দোয়ার খেয়াল আসে, তো তিনি আপনাকে ইশারা দিচ্ছেন যে এখনও সব শেষ হয়নি, এখনও আশা আছে। এখন তো তিনি আপনার নসিবকে আপনার চাওয়া মোতাবেক করতে পারেন। যদি আল্লাহ তখন পর্যন্ত আপনার মন না বদলান, তাহলে এটা এই ইশারা যে আল্লাহ যখন কুন বলার সিদ্ধান্ত নেন, তখন সে সময় গন্তব্য বদলে যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের সময় এমন একটি সময় থাকে যে এই সময় যে বান্দা দোয়া করবে তাহার দোয়া আল্লাহ কবুল করে নেন। আর সেই সময়টি হলো তাহাজ্জুদের সময়। যদি আপনার তাহাজ্জুদ পড়ার তৌফিক পান আর তার সাথে মনও বদলাচ্ছে না, তাহলে বুঝবেন আপনার দোয়া কবুল হয়ে গেছে। যদি আপনার কোনো দোয়া ছটফট করে চাওয়ার পর কবুল না হয়, তাহলে জেনে নিন আল্লাহ আপনার চাওয়া কিছু দোয়াকে তার কাছে রেখে দেন, যেন উত্তম সময়ে উত্তমভাবে সেটা আপনাকে দিতে পারেন। যখন কখনো আপনার এমন মনে হয় যে আপনি ক্লান্ত হয়ে গেছেন আর দোয়াও চাইতে পারছেন না, তাহলে শুধু হাত তুলে রাখুন। আপনার সেই খালি হাত এই কথার সাক্ষী হবে যে আপনি আল্লাহর উপর নির্ভরশীল।
আর যদি দোয়ায় চোখ থেকে পানি পড়ে আর মুখের বদলে মন বলতে থাকে, এমন অবস্থায় এই কথার ইশারা যে আল্লাহ কুনের নেয়ামত দিতে চলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে বেশি কাছে আসে তখন যখন সে সেজদারত অবস্থায় থাকে। তাই আল্লাহর নৈকট্য লাভের জন্য দোয়া করুন, আল্লাহর ইবাদত করুন, নামাজ পড়ুন ও আল্লাহর দেওয়া পথে চলুন। দেখবেন আপনার